দলের সব পদ থেকে ইস্তফা বিজেপি বিধায়ক মনোজ ওরাওয়ের। এবার কি দলবদলের পথে তাহলে মনোজ? এটাই এখন বড় প্রশ্ন। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম কেন্দ্রের বিজেপি বিধায়ক মনোজ জেলা সম্পাদকের পদ থেকেও ইস্তফা। বর্তমান রাজ্য নেতৃত্বের উপর অনাস্থা প্রকাশ যেমন করেছেন, তেমন দিলীপ শুভেন্দুতে আস্থাও রেখেছেন। দলের কাজে ক্ষোভ প্রকাশ করে নেতৃত্বের একাংশকে নিশানা এবার সোশ্যাল media য় তাঁর। বিস্তারিত বলবেন আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা, তাহলে দলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন, তাহলে কি পদক্ষেপ নিতে চলেছেন আগামী দিনে, কি মনে হচ্ছে, কিসের ইঙ্গিত?
দেখো, মনোজ ওরাং একটা আদিবাসী মুখ, উত্তরবঙ্গের আদিবাসী মুখ হচ্ছেন মনোজ ওরাং বিজেপির বলতে পারো। বিজেপির নেতৃত্ব যখন উত্তরবঙ্গের বিধায়ক, দশজন বিধায়ক দিল্লি সফর করছেন উত্তরবঙ্গের বঞ্চনার প্রতিবাদে, তারা বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রীর কাছে যাচ্ছেন যে উত্তরবঙ্গে এইমস হোক, উত্তরবঙ্গে বিশ্ববিদ্যালয় হোক, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে তাদের সঙ্গে না গিয়ে তিনি সরাসরি সোশ্যাল media য় পোস্ট করলেন। তার এই পোস্ট দেখে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে তিনি কি আগামী দিনে দলবদলের পথে রয়েছেন। অর্থাৎ সাতাত্তর জন সাতাত্তর জন বিজেপির বিধায়ক ছিলেন, এই মুহূর্তে দাঁড়িয়ে পঁয়ষট্টি জনে এসে পৌঁছেছে। মনোজ ওরাং কি আরেকজন যিনি দলবদলের পথে এগিয়ে যাচ্ছেন? মনোজ ওরাংয়ের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, আপাতত তার মোবাইল সুইচ অফ। কিন্তু ভেতরের খবর যে আলিপুরদুয়ারের সমস্ত সাংগঠনিক পদ যিনি যা হোল্ড করতেন সব পদ থেকে তিনি ইস্তফা দিয়েছেন, রাজ্যের সাংগঠনিক পদ থেকে ইস্তফা দিয়েছেন, কিন্তু বিজেপির বিধায়ক বা বিধায়ক পদ থেকে তিনি ইস্তফা দিচ্ছেন না। ফলে জানা যাচ্ছে বা রাজনৈতিক মহলে বিতর্ক উঠেছে যে তবে কি অন্য দলের দিকে দলবদলির পথে দলবদলের পথে মনোজ ওরাং এগিয়ে চলেছেন। ছাব্বিশের নির্বাচনের আগে মনোজ ওরাং কি শাসক দলে যোগ দেবেন? কার্যত এই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে বড় হয়ে উঠেছে। দিল্লিতে যে বিজেপির বিধায়করা যখন উত্তরবঙ্গের সমস্যা নিয়ে আলোচনা করছেন কেন্দ্রীয় সরকারের কাছে, তখন তাদের কাছে এই খবর কিছুক্ষণ আগে পৌঁছয়। কার্যত কলকাতা টিভি মারফতই সেই খবর তাদের কাছে পৌঁছয়, তারা কার্যত হতাশ হন। আমরা কথা বলেছিলাম যারা দিল্লিতে রয়েছেন বিজেপির বিধায়ক, তারা বলেছেন যে তারা ফিরে গিয়ে কথা বলবেন মনোজ ওরাংয়ের সঙ্গে। কিন্তু আমরা যতদূর জানতে পারছি যে মনোজ ওরাং দল বদলের দিকে এগিয়ে যাচ্ছেন। সামনে ছাব্বিশের নির্বাচনকে মাথায় রেখে আলিপুরদুয়ারে বিজেপির ফলাফল খারাপ হবে, সোশ্যাল media য় তিনি এটা পরিষ্কার জানিয়ে দিয়েছেন। তার ফলে হয়তো তিনি ভাবছেন যে দল বদল করে অন্য দলের থেকে তিনি বিধায়ক হিসাবে পুনরায় নির্বাচিত হবেন। এইরকমই একটি সম্ভাবনা দেখা গেছে মনোজ ওরাংয়ের সোশ্যাল media র পোস্ট থেকে। ফলে নতুন করে বিতর্ক তৈরি হচ্ছে যে নির্বাচনের আগে সাতাত্তর থেকে নেমে পঁয়ষট্টি জন বিধায়ক, আরও একজন কি কমে গেল বিজেপির? ফলে এই মুহূর্তে রাজনীতিতে সবচেয়ে বড় বিতর্ক যে উত্তরবঙ্গে বিজেপি আবার মাটি ধসলো, আবার আদিবাসী মুখ বিজেপির একজন চলে গেল অন্য দলের দিকে।
ধন্যবাদ। কথা বললাম আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়ের সঙ্গে।